আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে হাজির হয়েছি maxman capsule নিয়ে। এটা হলো মেড ইন ইউএসএর ক্যাপসুলটি। 60 পিস ক্যাপসুল থাকে একটি বক্সে। এই ক্যাপসুলটি যারা সেবন করবেন তারা হলো যাদের স্ত্রীকে সহবাস করে সময় দিতে পারেন না, যাদের পেনিস গোড়া চিকন আঁকা মোটা এবং দুর্বল লুজ, তারাই এই প্রোডাক্টটি ইউজ করতে পারবেন। এবং এই প্রোডাক্টটি ইউজ করলে আপনার স্ত্রীকে 30 থেকে 40 মিনিট সময় দিতে পারবেন। আর দ্বিতীয়ত হলো এই প্রোডাক্টটি ইউজ করলে আপনার পেনিসের মোটা এবং শক্ত এবং রগগুলো যেগুলি ঢিলা হয়ে গেছে সেগুলো সবল করবে এবং বীর্য গাঢ় করবে এবং টাইমিং অনেক বৃদ্ধি পাবে। এবং 100% একটি অরিজিনাল প্রোডাক্ট। যদি আপনারা কেউ এই প্রোডাক্টটি ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে বিস্তারিত জেনে তারপর আপনারা ক্রয় করতে পারবেন। ঢাকার ভিতরে আমরা এই প্রোডাক্টটি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাহিরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা সেল করে থাকি। ভিউয়ার্স, অরিজিনাল প্রোডাক্ট দেখে কিনবেন, নকল হইতে সাবধান। কারণ বাংলাদেশে এখন বর্তমানে নকল মাল কম দামে পাওয়া যায়, সেটা আপনারা কখনোই ক্রয় করবেন না। অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, সঠিকভাবে ব্যবহার করবেন, 100% কাজ হবে। আসসালামু আলাইকুম।